বন্ধুরা, আমি সকাল সকাল দেখুন গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। আর আমার এই রাস্তাটার দুধারে কিন্তু এই ফুলের অনেকগুলো গাছ আছে। তো যখন ফুলগুলো ফুটে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এইখান থেকেই কিন্তু সবাই ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুর পূজা করে। তো আমিও এইখান থেকে ফুল তুলে নিচ্ছি। তো ফুলগুলো তুলে নিয়ে গিয়ে পূজা দেব। আর দেখুন এত সুন্দরভাবে ফুটেছে, কত সুন্দর লাগতেছে। আমার ফুলগুলো তোলা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো আজকে সকাল সকাল আমি সব কিছু কাজ সেরে নিয়ে স্নান করে নিয়েছি। তো ঠাকুর পুজো করব, তার জন্য দেখুন আমি ফুল তুলে নিয়েছি। তো বাগানে চলে এসেছি, বাগান থেকেও কিছুটা ফুল তুলে নেব। আর এইদিকে তুলসী গাছ আছে, তুলসী পাতা তুলে নেব। তো আগে আমি ফুলগুলো তুলে নেই। তো ফুলটা আমার কিন্তু এখনো তোলা হয়নি। এইখানে হচ্ছে টগর গাছ, তো এইটার ফুলটা একটু বড় বড় সাইজের, আর এইটার ফুলটা ছোট ছোট। এই যে এইদিকে, এই যে এই ফুলটা আর এই ফুলটা একই প্রায়, তাই না সঙ্গীতা?
হ্যাঁ।
কিন্তু এটা সাইজটা ছোট, এটা সাইজটা বড়। এইখান থেকে কয়েকটা ফুল তুলে নেবো আমি। আমাদের বাগানে কিন্তু অনেকগুলো ফুল গাছ আছে, বাগানটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এইখানটাতে যা জঙ্গল হয়েছে, ভয় লাগতেছে যদি আবার জোঁক বেরোয়। তার এই ফুলগুলো না বর্ষার দিনে খুব সুন্দর ফোটে, শীতের দিনে অত একটা কিন্তু ফোটে না। আর এটা 12 মাসি ফুল। বাবা, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমার এগুলো ফুলই হয়ে যাবে পুজো করা। এই দিক থেকে কটা তুলসী পাতা তুলে নেই। আর আজকে কিন্তু আকাশটা খুব মেঘ করেছে, তো এই দিকটায় অত একটা মেঘ নেই, কিন্তু ওই দিকে মানে পূর্ব দিকে প্রচন্ড মেঘ করেছে। এখনই বৃষ্টি চলে আসবে, জানি আমার পুজোটা হবে কিনা। বৃষ্টির আগে পুজোটা শেষ করতে চাচ্ছি, তো আবার পুজো হতে না হতে যদি বৃষ্টি চলে আসে। আর এইদিকে দেখুন আকাশের অবস্থা, এই দেখুন প্রচন্ড মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। এই দেখুন। আর এইদিকে খুব একটা মেঘ নেই, মানে অল্প অল্প আছে এই যে। আর এইদিকে তো পুরো অন্ধকার করেছে। তো যাই ঝটপট করে ঠাকুর পুজোটা সেরে নেই। তো বন্ধুরা দেখুন একটু আগে মেঘ করেছিল, তো এক্ষুনি দেখুন বৃষ্টি নেমে গেছে। আর আমার অলরেডি ঠাকুর পূজা করা শেষ হয়ে গেছে। তো ঠাকুর পুজতে বসে পড়েছি, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘরের ঠাকুর পুজো নিয়েছি, আর এইখানে বাইরের ঠাকুরটা এমনি বৃষ্টির মধ্যেই পুজোটা করে নিয়েছি। এই দেখুন বৃষ্টি পড়তেছে।
প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের সকালবেলা রান্না খাওয়া শেষ হয়ে গেছে, এখন ঝুড়ি নিয়ে বাগানে চলে এসেছি ভেন্ডি তুলবো বলে। তো এইদিকে ভেন্ডি গাছ আছে, তো এগুলো আগে তুলে নেব। অনেক বড় বড় হয়ে আছে। এই যে মানে কয়েকটা গাছ যদি এরকম করে লাগানো যায় তো এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভেন্ডিগুলো, অনেকগুলো হয়েছে সঙ্গী,
বড় বড় হয়েছে কিন্তু।
হ্যাঁ, এইটা দেখ একবার কত বড় হয়েছে এটা।
হ্যাঁ,
আজকে দুপুরবেলা এগুলো খাওয়া হবে। গাছটা করে অনেক বড় বড় হচ্ছে। আর এখানে গোলাপ ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই যে বড় ভেন্ডিটা করে আছে, এটা যদি আজকে বা কালকে তোলা না হয় তো এগুলো মানে পুরাট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আমার তো এইরকম যদি বাগান থাকে সবজি তুলতে ভীষণ ভালো লাগে। এরকম করে সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করো, একদম টাটকা টাটকা। এইদিকের গুলো এখন তুলবো। এইদিকে অনেকগুলো আছে, একটা গাছ পড়ে গেছে। অনেকগুলো হয়েছে সঙ্গে। এইদিকে এই গাছ কাটাতে অনেকগুলো আছে। বাবা কাটা লাগে এগুলো, এগুলো না গায়ে লাগলে চুলকাবে। আমার মেয়েকে যদি এইখানে নিয়ে এসে দেওয়া যায় ও তো ভীষণ খুশি হবে, গা একদম চুলকে শেষ হয়ে যাবে। গাছটা করে ফেলে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু এখনো তোলা হয়নি, তাতেই দেখুন কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, এই যে কুমড়ো গাছটা। আর আমাদের এইদিকে কিন্তু আকাশটা খুব একটা বেশি ভালো না, সকালবেলা বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি সেরে গেছে, সেজন্য ভেন্ডি তুলতে চলে এসেছি। যদি আবার এখন না তুলি পরে আবার বৃষ্টি চলে আসলে আর তোলা হবে না।
দেখুন সবগুলো ভেন্ডি তুলে নিয়েছি, এই যে প্রায় এক ঝুড়ি হয়েছে, অল্প একটু কম। তো এখন
ছোট ঝুড়ি হলে একদম পুরো হইতো, এটা বড় ঝুড়ি না,
হ্যাঁ বড় ঝুড়ি যে আরো মানে যতগুলো ছিঁড়েছি আরো এতগুলো হইলে তবেই তো পূরণ হবে। তো ওইদিকে বেগুন আছে, বাবা ওইদিকে বেগুন ছিঁড়তেছে। তো আজকে শুধু সবজি তোলাই হবে। এই যে বেগুন, বেগুনগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আবার নতুন করে হচ্ছে গাছগুলোতে। বাবা কি ভারী! এইটা তো, এই যে বেগুন আর ভেন্ডি তুলে নিয়েছি, অনেকগুলো সবজি হয়েছে। এখন বাড়ি চলে যাব। ভেন্ডি আর বেগুন তুলে নিয়ে এসে এখন আবার খারকোল পাতাগুলো কাটতেছি। এগুলো কিন্তু মানে যেদিন তোলা হয় সেদিন কিন্তু খাওয়া যাবে না, কিন্তু এগুলো তোলার দুদিন পর খেতে হবে, তাহলে এগুলো মুখ চুলকাবে না, না হলে আবার মুখ চুলকাবে। এরকম করে কাটতে গেলে না হাতে লাগবে, চুলকাবে, সেজন্য এগুলো দুদিন শুকাতে হয়। আজকে এগুলো আমি ভাজা করব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। এগুলো না ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এগুলো আবার এরকম করে কেটে নিচ্ছি, তারপর আরো ছোট ছোট করে কেটে নেবো। অনেকগুলো আছে। ডাঁটাগুলো এখন ছোট ছোট করে কেটে নিব, একদম ঝুড়ি ঝুড়ি করে, এই যে এরকম করে। এগুলো দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। এগুলো কাটার পরে সাবান দিয়ে ভালো করে হাত ধুতে হবে, নইলে আবার গা একদম এখনই চুলকাবে।
খুব চুলকায় তো।
তাও এগুলো সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, কাটা যাবে না, শুকিয়ে দুদিন শুকিয়ে তারপর কাটতে লাগবে। এই যে ছোট ছোট করে নিয়েছি।
আর শুটকি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট লাগবে।
হ্যাঁ, শুটকি মাছ বা ছোট মাছ ভালো লাগে এগুলো দিয়ে।
হাতটা ধুয়ে নেবো ভালো করে, বাবা হাত চুলকাবে, দেখে দিই এখন। বন্ধুরা এখন বিকেল পড়ে গেছে, তো বিকেলে একটু রাস্তা হাঁটতে চলে এসেছি। তো আমার মেয়ে কোলে আছে, ও দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছে, আর পিছনে আছে দিয়া, যে দিয়া একটা বেলুন নিয়েছে। আর আমার মেয়ের খেলার সাথী হচ্ছে দিয়া। তো ও দিয়া সারাদিন বলবে দিয়া দিদি দিয়া দিদি, তো দিয়া দিদি থাকলে আর কিচ্ছু লাগবে না ওকে, তাই না সঙ্গে?
হ্যাঁ
শুধু দিয়া দিদি, শুধু দিয়া দিদি। মাগো কও কও আমরা ঘুরতে আসছি, কও।
বলো বনু।
আর আমাদের রাস্তার এই ধারে, এই ধারটাতে দেখুন পাট লাগানো হয়েছে, তো পাটগুলো অনেক বড় বড় হয়েছে। যখন এই রাস্তাটা দিয়ে যখন দুই ধারে পাট হয় তো ভয় লাগে না এই রাস্তাটা দিয়ে মানে যাইতে, যাওয়া আসা করতে ভয় লাগে।
হ্যাঁ বড় বড় হয় একদম।
আর রাত্রিবেলা তো আরো ভীষণ ভয় লাগে, আর যদি একা যাওয়া আসা করা যায় বাবা সে ভয় লাগবে। কিসের পিঠিতে উঠেছে ও? মাগো তুমি দিদির পিঠে উঠেছো? হ্যাঁ ভালো লাগে।
ও না বড় মানুষের করে চড়তে চায় না, ছোট ছোট মানুষের করে চড়তে চায়।
বাবা সেই খুশি হয়েছে।
নামো উনু নামো।
হয়েছে এখন, হয়েছে এখন, এখন হাঁটতে যাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা করো মা, টাটা করো, টাটা, লাইক করবেন, কও কও লাইক করবেন কও। হ্যাঁ তো টাটা সবাইকে, টাটা দিয়ে টাটা করো, টাটা করো, টাটা।